প্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমাদের নবম দশম গণিত নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত থেকে সর্বশেষ ক্লাস। আজকে আমরা এক ভিডিওর মাধ্যমে এই চ্যাপ্টারটি কমপ্লিট করলাম। এরপর আমরা হায়ার ম্যাথে চলে যাব এবং রসায়নে চলে যাব। চলো আজকের এই ক্লাসটি সমাধান করে ফেলি। আমাদের টেক্সট বইয়ের যে অনুশীলনী 9-1 যে 4 নং প্রশ্নটি রয়েছে এবং 5 নং প্রশ্নটি রয়েছে তার সমাধান আজকে আমরা করব। 4 নং প্রশ্নটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবিসি সমকোণী ত্রিভুজের সি সমকোণ, এবি 13 সেন্টিমিটার, বিসি 12 সেন্টিমিটার, ABC theta হলে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটা এর মান বের করো। আমরা প্রশ্ন অনুসারে চিত্রটি এঁকে নিব। বলছে সি কোণ সমকোণ, তাহলে একটা সমকোণী ত্রিভুজকে সি কোণ সমকোণ আঁকবো। এ বি সি কোণ বলছে থিটা এবং এবির মান বলছে 13 সেন্টিমিটার, বিসির মান 12 সেন্টিমিটার, তাহলে আমাদের অবশিষ্ট রইল এসির মান। এই জন্য আমরা বলবো চিত্র থেকে পিথাগোরাসের সূত্র অনুসারে যেহেতু এবি হচ্ছে অতিভুজ, তাহলে এবি স্কোয়ার সমান AC square plus BC square, অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আমরা জানি লম্বের অপর নাম বিপরীত বাহু, ভূমির অপর নাম সন্নিহিত বাহু। এবার মানগুলো বসিয়ে দিলাম, সেখান থেকে আমরা এসির মান পেলাম 5। আমাদের এসির মান 5 পেয়ে গেলাম। এবার দেখা যাক, আমাকে বলছে সাইন থিটার মান বের করো। তা আমরা জানি সাইন থিটার সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। এখন বিপরীত বাহু কোনটা? এই যে কোণ নিয়ে, যেহেতু আমাদের এখানে কোণ হচ্ছে থিটা, সুতরাং থিটা কোণের বিপরীতে এবিসি ত্রিভুজের মধ্যে থিটা কোণের বিপরীতে যে বাহুটি অবস্থিত তার নামই বিপরীত বাহু বা লম্ব, এবং থিটা কোণের সাথে যে বাহুটি আছে সেই বাহুটিকে বলা হয় ভূমি বা সন্নিহিত বাহু। আর সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটিকে বলা হয় অতিভুজ। তাহলে আমাদের সাইন থিটা সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, এটা একটা ইম্পর্টেন্ট সূত্র। বিপরীত বাহুর মান এসি এবং অতিভুজ হচ্ছে এবি। এসির মান আমরা 5 কিছুক্ষণ আগে পেয়েছি, এবির মান 13 উদ্দীপকের মধ্যে দেওয়া আছে, তাহলে সাইন থিটার মান আমরা পেলাম 5/13। এবার কস থিটার মান বের করব। কস থিটার সূত্র হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তো সন্নিহিত বাহু হচ্ছে আমার এই আলোচিত কোণ সংলগ্ন যে বাহুটি আছে সেটাই সন্নিহিত বাহু। তবে আলোচিত কোণ সংলগ্ন কিন্তু এই বাহুটাও আছে, কিন্তু এটাকে কি আমরা সন্নিহিত বাহু বলবো? না, কারণ এটা তো হচ্ছে সমকোণের বিপরীত বাহু, এই জন্য এর নাম অতিভুজ। অতিভুজ কখনো চেঞ্জ হয় না। সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু শর্ত সাপেক্ষে পরিবর্তিত হয় ত্রিকোণমিতির মধ্যে। কস থিটা হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, সন্নিহিত বাহু বিসি, অর্থাৎ এই থিটা সংলগ্ন যে বাহুটা আছে সেটাই সন্নিহিত বাহু বিসি, আর অতিভুজ এবি, বিসির মান 12 সেন্টিমিটার আর এবির মান 13, কাজেই 12/13 একক কস থিটার মান।
এবার ট্যান থিটা সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অর্থাৎ লম্ব বাই ভূমি। তো বিপরীত বাহু হচ্ছে এসি, সন্নিহিত বাহু হচ্ছে বিসি। মান বসিয়ে দিলাম, এসির মান 5, বিসির মান 12। তাহলে আমরা সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটা এর মান বের করে ফেললাম। আমাদের কিন্তু আরো তিনটি অনুপাত রয়ে গেছে, কোসেক থিটা, সেক থিটা এবং কট থিটা। যদি ওই অনুপাতগুলোর মান চাইতো তাহলে ঠিক এভাবে বের করে ফেলতাম। আমরা জানি কোসেক থিটা হবে এই সাইন থিটার বিপরীত, তখন কোসেক থিটা সূত্র হবে উপরে অতিভুজ নিচে বিপরীত বাহু। সেক থিটা বললে উপরে অতিভুজ নিচে সন্নিহিত বাহু, কট থিটা বললে উপরে সন্নিহিত বাহু নিচে বিপরীত বাহু। বাস এইভাবে আমরা যে কোনো অর্থাৎ ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের মান সহজে বের করে ফেলতে পারি। এবার আমরা 5 নং প্রশ্নটির সমাধান করব, টেক্সট বইয়ের অনুশীলনী 9-1 5 নং। দেখো আমাদের 5 নং প্রশ্নটি এই ধরনের, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ। এবার বলছে এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার বি কোণ সমকোণ, এবং বলছে tan এ কোণ সমান √3 হলে √3 into sine A into cos A equal 3/4 এর সত্যতা যাচাই করো। এবার তাহলে আমাদের কি করতে হবে, এবিসি একটি সমকোণী ত্রিভুজ আঁকতে হবে যার বি কোণ হবে এক সমকোণ এবং tan এ কোণ অর্থাৎ এ কোণ আলোচিত কোণ হচ্ছে এখানে এ, তাহলে tan এ কোণ সমান √3। আমরা জানি আলোচিত কোণ সংলগ্ন যে বাহুটি থাকে সেটা হবে সন্নিহিত বাহু বা ভূমি, এবং আলোচিত কোণের বিপরীতে যে বাহুটা থাকবে তার নাম বিপরীত বাহু বা লম্ব। তাহলে আমরা চিত্রটা প্রথমে এঁকে নিব। এবার এ বি সি চিত্র আঁকবো, বি কোণ এক সমকোণ। এখন এখানে এ কোণ, এখানে সি কোণ দিলাম। তুমি যদি বলো যে এখানে এ কোণ দিবা এখানে সি কোণ দিবা, তাহলে কিন্তু যেখানে এ কোণ থাকবে অর্থাৎ বি থেকে এর যে দূরত্ব থাকবে সেটা হবে বড়। কেন বড় আমরা একটু পরে আলোচনা করতেছি। আমরা যদি দশম অধ্যায়ের দূরত্ব উচ্চতা অথবা 9-এর 2-এর অঙ্কগুলো করি তখন আমরা বুঝতে পারি যে √3 হলে বাহুগুলো কি ধরনের হয়, 1/√3 হলে বাহুগুলো কি ধরনের হয়। যাই হোক, সেগুলো পরের আলোচনা, আমরা এই চিত্র সাপেক্ষে সমাধান করে নিই। চিত্রে এ কোণের সাপেক্ষে, যেহেতু আমাদের প্রশ্নের মধ্যে কোণ হচ্ছে এ কোণ, তাহলে এ কোণ যদি হয় তাহলে আমাদের আলোচিত কোণ হলো এ কোণ, তাহলে এই কোণের সংলগ্ন যে এবি বাহুটি আছে সেটাই হবে সন্নিহিত বাহু। এই জন্য বললাম চিত্রে এ কোণের সাপেক্ষে বিপরীত বাহু কোনটি হবে, যে কোণ নিয়ে আলোচনা করব এই কোণের বিপরীতে যে বাহুটা থাকবে সেটি হলো বিপরীত বাহু বা লম্ব। তাহলে এখানে আমাদের লম্ব হচ্ছে বিসি।
এই জন্য আমি বলেছিলাম যে লম্ব এবং ভূমি অর্থাৎ সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু শর্ত সাপেক্ষে পরিবর্তিত হয়। ভূমির সংজ্ঞাটা এইভাবে দেওয়া যায় বা সন্নিহিত বাহুর। সমকোণী ত্রিভুজের আলোচিত কোণ সংলগ্ন বাহুকে ভূমি বা সন্নিহিত বাহু বলা হয় এবং সমকোণী ত্রিভুজের আলোচিত কোণের বিপরীতে যে বাহুটি থাকে তাকে লম্ব বা বিপরীত বাহু বলা হয়। আর সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীতে যে বাহুটি থাকে তাকে বলা হয় অতিভুজ। তাহলে এ কোণ নিয়ে যখন আমরা আলোচনা করব তখন আমাদের সন্নিহিত বাহু হলো এবি, বিপরীত বাহু হবে বিসি। এই জন্য আমরা বললাম বিপরীত বাহু বিসি, সন্নিহিত বাহু এবি। আর অতিভুজ তো একবারে নির্দিষ্ট করা, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়, তাহলে অতিভুজ হলো এসি। এবার দেখো আমাদের দেওয়া আছে কি tan A, আমরা জানি আমাদের উদ্দীপকের মধ্যে দেওয়া আছে tan A সমান √3। তাহলে আমরা tan A কে সূত্রের মাধ্যমে প্রকাশ করলে কি বলতে পারি? tan A অর্থাৎ tan theta, এখানে এ কে আমরা মনে মনে থিটা বিবেচনা করব, যে tan theta সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এ ধরনের হচ্ছে সূত্রটি। এখন বিপরীত বাহু কোনটি? আমাদের বিপরীত বাহু হচ্ছে বিসি, আর সন্নিহিত বাহু কোনটি? সন্নিহিত বাহু হবে এবি। এখন tan A সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এটাকে লেখা যায় বিসি বাই এবি। আবার tan এর মান √3, এই জন্য আমরা ইকুয়াল দিয়ে একবারে √3 লিখতে পারি। আবার বলছি tan A সমান সমান বিপরীত বাহু বা সন্নিহিত বাহু, এটা হচ্ছে সূত্র, সমান আমরা বিপরীত বাহুর মান বসালাম বিসি, সন্নিহিত বাহুর মান বসালাম এবি। আবার tan এর মান দেওয়া আছে √3, এই জন্য ইকুয়াল √3। তুমি হয়তো দেখছো এক লাইনের মধ্যে তিনটা সমান চিহ্ন দেওয়া আছে, তাতে কোনো সমস্যা নাই। এক লাইনে তুমি 100 সমান সমানও প্রয়োজন বোধে সমান চিহ্ন দিতে পারো, তা সেটা কোনো সমস্যা না। তাহলে আমরা সর্বশেষ পেলাম বিসি বাই এবি সমান √3। এই অংশটাকে আমরা পৃথক করে ফেলবো, বিসি বাই এবি সমান √3। এবার লক্ষ্য করে দেখো √3-এর নিচে কিন্তু মনে মনে একটা 1 আছে, তাহলে √3 কে লেখা যায় √3 বাই 1। তাহলে আমরা বিসি বাই এবি সমান পেলাম √3 বাই 1। এবার আমরা বলতে পারি তাহলে বিসি সমান √3, এবি সমান 1, অর্থাৎ নিচের রাশি সমান নিচের রাশি, এবি সমান 1 এবং বিসির মান হবে কত? √3। এই অংশটা আমি আবার বলে দিচ্ছি, tan থিটার সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এখন আমাকে দেখতে হবে চিত্রের মধ্যে বিপরীত বাহু কে? বিপরীত বাহু হচ্ছে বিসি, তাহলে বিপরীত বাহুর পরিবর্তে বিসি লিখবো। আর সন্নিহিত বাহু কে? সন্নিহিত বাহু হচ্ছে এবি। অর্থাৎ তুমি চিত্রটা যেভাবে আঁকো না কেন সেই চিত্রের সাপেক্ষে বিপরীত বাহু যে হবে এবং সন্নিহিত বাহু যে হবে তারই মান বসাইবা। এবার আমরা পেলাম BC by AB √3, √3কে আমরা লিখতে পারি √3 বাই 1, কারণ √3-এর নিচে মনে মনে একটা 1 আছে, সে 1 দিয়ে আমরা এটাকে ভগ্নাংশের আকারে সাজালাম। তাহলে আমরা বলতে পারি নিচের রাশি সমান নিচের রাশি, অর্থাৎ এবি সমান 1 এবং বিসি সমান √3। তাহলে দেখো তো আমরা এবির মান কিন্তু 1 পেয়ে গেলাম, বিসির মান কিন্তু √3 পেয়ে গেলাম। এটা আনুপাতিক মান, একটির সাপেক্ষে অপরটি, অর্থাৎ এ কোণের সাপেক্ষে আমরা বলতে পারি এবির মান 1 একক, এক একক, সেন্টিমিটার মিটার এগুলা না বলে শুধু এক একক, হতে পারে সেটা সেন্টিমিটার, হতে পারে মিটার, হতে পারে মিলিমিটার ইত্যাদি ইত্যাদি। বিসি হচ্ছে √3 একক। এবার আমাদের তাহলে এসির মানটা তো বাকি রয়ে গেল। তাহলে আমাদের যদি পিথাগোরাসের সূত্র প্রয়োগ করি তাহলে দেখো এসি হচ্ছে অতিভুজ, এবি হচ্ছে সন্নিহিত বাহু, বিসি হচ্ছে বিপরীত বাহু। তাহলে আমরা বলতে পারি অতিভুজের স্কোয়ার অর্থাৎ এসি স্কোয়ার সমান এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার। তাহলে দেখো আমরা বলতে পারি যে চিত্র থেকে পিথাগোরাসের সূত্র অনুসারে পড়ে, এই চিত্রটা তোমাকে বারবার আঁকতে হবে না, আমি বোঝানোর জন্য চিত্রটা এখানে দ্বিতীয়বার এঁকেছি। তোমরা প্রথমবার যে চিত্রটা এঁকেছিলে সেভাবে থাকলে হবে, প্রতি পেজে পেজে চিত্রটা আঁকতে হবে না, শুধু বোঝানোর জন্য আমি চিত্রটা এখানে এঁকেছি। চিত্র থেকে পাই পিথাগোরাসের সূত্র অনুসারে এসি স্কোয়ার সমান এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার, সেখান থেকে এসি স্কোয়ার সমান এ বির মান 1 স্কোয়ার, বিসির মান √3 তার স্কোয়ার, তাহলে 1 স্কোয়ারে 1, √3 কে স্কোয়ার করলে 3 কত হয় এখানে 4, তাহলে এসি স্কোয়ারের মান যদি 4 হয় তাহলে এসির মান কত √4, তাহলে এসির মান কত হলো 2। এবার আমরা এ বির মান 1 পেলাম, বিসির মান √3 পেলাম, এসির মান 2 পেলাম। এবার আমরা অঙ্কের লেফট হ্যান্ড সাইড উঠাবো। আমাকে বলছে প্রমাণ করো এত সমান 3/4, অর্থাৎ √3 সাইন এ কজের সমান 3/4 এর সত্যতা প্রমাণ করতে বলছে। আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখলাম, এই মানটা উঠাইলাম, √3 যা আছে তাই লিখলাম। সাইনের সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, কজে হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। এবার বিপরীত বাহুকে বিসি, অতিভুজকে এসি, আবার সন্নিহিত বাহুকে এবি, অতিভুজকে এসি। তাহলে আমরা কি পাচ্ছি? এবার বিসির মান যদি বসিয়ে দিই, বিসির মান হচ্ছে √3, এসির মান 2, আবার এবির মান 1, এসির মান 2, তাহলে এখানে নিচে কত হয়? 2 গুণন 2 4 হয়, নিচে হয় 4। উপরে কিন্তু এই √3 দেয়া এই √3 কে গুণ হবে, √3 দেয়া কিন্তু এই 2 কে গুণ হবে না, কারণ √3 এখানে 1 উপরে আছে আর √3 নিচে মনে মনে 1 আছে, এই জন্য উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। তাহলে √3 ইন্টু √3 গুণ করলে হয় 3, সেই 3 দিয়ে 1 কে গুণ করলে আবার 3, আর নিচে 2 দুগুণে 4। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করলাম, 3/4 পেলাম। তাহলে বোঝা গেল √3 সাইন এ কজ এ সমান 3/4 এটা সত্য। সুতরাং আমরা বলতে পারি left hand side equal right hand side proved. আশা করি 5 নং প্রশ্নটিরও সমাধান তোমরা শিখতে পেরেছ। আমাদের অনুশীলনী 9-এর 1-এর সকল সমস্যার সমাধান আমরা করে ফেললাম। এবার আমরা হায়ার ম্যাথে চলে যাব, যে স্থানাঙ্ক জ্যামিতি করব, অতঃপর সম্ভাবনা করব এবং সাথে সাথে রসায়ন এবং পদার্থের ক্লাসগুলো করব। তোমাদের ক্লাসগুলো দেখার জন্য ধন্যবাদ।
আমাদের চ্যানেলের সকল ভিডিও দেখতে চাইলে ইউটিউবে যে #Nazrul_sir360 লিখে সার্চ দিলে হবে, অথবা ইউটিউবে যে www.youtube.com/nazrulsir360 লিখে সার্চ দিলে আমার চ্যানেলটাকে খুঁজে পাবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। সবার সুন্দর সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকো। আমি Nazrul sir, senior math teacher, Danga উচ্চ বিদ্যালয়, পলাশ, নরসিংদী, ফ্রম বাংলাদেশ।